এই সেই আশ্রয়কেন্দ্র অসুস্থ এবং বৃদ্ধ মানুষের কি/ড/নি বিক্রি করে কোটি টাকার মালিক হয়েছেন বলে অভিযোগ উঠেছে মিল্টন সমাদ্দারের উপর। এই বিষয়ে জানতে চাইলে তিনি যে উত্তর দেন বিস্তারিত শুনলে চমকে যাবেন।
আপনাদের যারা ছোট শিশু তারাও বুঝবে, মৃত ব্যক্তি বা বয়স্ক মানুষ 60, 70, 90 বছর ঊর্ধ্বের বয়স্কদের শরীরের অঙ্গ কোথাও বিক্রি করা যায় না বা ওইটা কোনো কাজেও লাগে না। এবং যারা দীর্ঘদিন কয়েক বছর রাস্তায় পড়ে থাকার পরে আমার আশ্রয়ে আসে, তাদের অঙ্গের কোনো টেম্পার থাকে না। তারপরে যদি বলেন আমি বিক্রি করছি, কোথায় করছি, কিভাবে করছি, কার কাছে করছি, কোন মাধ্যমে করছি, সেই তথ্যগুলো আপনারা সকলে বাই করেন, প্রকাশ করেন এবং আপনারা প্রমাণসহ আইন কানুন প্রশাসনের হাতে জমা দেন। হ্যাঁ আছে, আমার কাছে যত বাবা মা আছে, আসবে, আসতেছে, ছিল, সবার শরীরে কাটা ছেঁড়ার দাগ থাকাই স্বাভাবিক ব্যাপার। কারণ এরা রাস্তায় চলতে চলতে একটা সময় তাদের শরীরে ঘা হয়, তারা বিভিন্ন জায়গায় আঘাত পায়, আঘাত পাওয়ার পরে তা ওইখানে শুরু করে ওখানে পোকা হয়ে যায় এবং বিভিন্ন অঙ্গহানি হয়ে যায়। যার প্রুফ স্বরূপ আমরা একটা ফাইল আপনাদের কাছে রেডি করে রাখছি। যারা রিসেন্ট আসছে নতুন, তাদের ছবি আছে এখানে, যদি আপনারা কেউ দেখতে চান। হ্যাঁ, ভাইলেন্স ধরবে দেখে ওনার কিন্তু পেটের কাছেই, ওনার কিন্তু পেটের কাছেই দাগ আছে, তার মানে কি উনি এখানে আছে, আপনারা চেক করতে পারেন। তার মানে আমি কিডনিগুলো বিক্রি করে ফেলছি, মাথার নাই, এইগুলি হাত নাই, এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে সুস্থ করে তুলতে পরে, তোলার পরেও তো দাগ থাকবে, এটা তো কসমেটিক্স স্বাভাবিক থাকার কথা। তো
তো এই যে এটাতে সাধারণ যে সার্জারির প্রয়োজন হয়, যে সার্জারিটার প্রয়োজন হয়, এটা আপনি কোন হসপিটালে করেন?
কোনো হসপিটালে করি না আমি,
আপনার নিজস্ব, আপনার এখানে কি কোনো ওটি রুম আছে?
ওটির আপনারা চেক করে দেখবেন।
তাহলে এই সার্জারিটা কোথায় করেন?
তাহলে চিকিৎসাটা কোথায় হয়?
এটা আমরা যে যে রুগী আছে, যে জায়গায় যে বিছানায় রুগীটা রাখা হয় সেই বিছানাতে রেখেই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এবং এগুলি একদিনে বা এক মাসে সুস্থ হয় না, এটা সুস্থ হইতে অনেক সময় লাগে, আস্তে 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 ড্রেসিং করে করে সুস্থ করে তুলতে হয় এদের।
আচ্ছা, তো আপনি এই যে অসহায় অসুস্থ মানুষ বা এই মানুষদেরকে যে মৌলিক চাহিদাগুলো আপনি নিজের থেকে দেন, এটার মানে এটার আর্নিং এর উৎসটা আপনার কোথায়?
এটা আর্নিংয়ের উৎস হলো, আপনারা জানবেন আমার সোশ্যাল মিডিয়াতে দুইটা ভালো বড় ধরনের পেজ আছে। আমরা যে রুগীটাকে আনি তাকে অজ্ঞাত দিয়ে একটা ভিডিও বানাই, সে কেমন আছে দেখে তার কেমন আছে ভিডিও বানাই, এবং বিভিন্নভাবে আমরা একটা মানুষকে আপনাদের কাছে তুলে আনি যেন আপনারা দেখেন। এবং আমাকে যারা সহযোগিতা করে আমি কি কর্মকাণ্ড করতেছি প্রতিনিয়ত সেটার আপডেট দেওয়ার জন্য ভিডিও বানাই। এই ভিডিও টিডিও দেখে স্বেচ্ছায় মানুষে যে যা পারে সেই সাহায্য দান করে। কখনো কখনো আছে, যেমন আমি বাড়ি করার সময় বাড়ি করার জন্যই টাকা চাইছি আলাদা, আমাকে 10 টাকা একটা 10টা টাকা দেন, একটা ইট কিনে দেন, 1 কেজি সিমেন্ট কিনে দেন, এরকম ভিডিও বা কথা বলে আমি মানুষের কাছ থেকে টাকা তুলে ওই বাড়িটা করছি। আমি যখন অ্যাম্বুলেন্স কিনছি ওইভাবেই করছি। এবং এছাড়াও মানুষ স্বেচ্ছায় খাবার দেয়, দান দেয়।
এভাবে আসে, তো আপনার সর্বশেষ আপনার সাথে একজন, যেহেতু আপনি রাস্তা থেকে মানুষকে তুলে আনেন, তুলে আনার পরে সেটা আপনার ফেসবুক পেজে পোস্ট করেন, তার গার্ডিয়ান যদি সেটার সন্ধান পায় অবশ্যই আপনার কাছ থেকে সেটা নিতে আসবে।
এইভাবেই চলে।
তো রিসেন্টলি একজন আসলো, সে কুমিল্লা থেকে আসলো, তাকে আপনি আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আপনি কেন তাকে মারধর করলেন?
রিসেন্ট না তো, এটা
মানে 2-3 মাস আগে,
2-3 মাস আগে না, 2-3 বছর আগে।
2-3 বছর আগে।
হ্যাঁ, এটা হলো আপনার 17-18 সালের ঘটনা।
আচ্ছা,
এই ঘটনা মারধর করা হয়েছে এই কারণে, উনি আর মা আমার কাছে ছিল 2 বছর। 2 বছরের মাথায় যেয়ে সংবাদ পায় যে উনার মা এবং উনি আমাদের সাথে,
মা না বোন,
17-18 সাল হইলে এটা প্রায় 6 বছর হয়ে যায়।
এটা তো বোন। আমার সাথে ওনার সাথে গতকালকে ওনার সাথে আমি কথা বলছি
হ্যাঁ অনেক বছর আগে। না এটা না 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 এটা রিসেন্টের ঘটনা না।
না, ওনার তো মা না, ওনার বোন।
আচ্ছা ধরেন বোনের সন্ধান পাই বা আমাদের কাছে আসে এবং ওনাকে বারবার রিকোয়েস্ট করে আসতে আসি, কাল আসি, পরশু আসি করে আসে নাই, এবং উনি আসছে তারপরও 1 বছর পরে এসে যখন আসছে, আসার পরে উনি হলো ওইখানের মানে কিছু রাজনৈতিক সংগঠনের নেতা এবং তিনি খুব হুমকি দুমকি দেখায়, মানে কথাবার্তা বলছে।
জি,
ওনার অনেক ব্যস্ততা, অনেক বোন বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে ব্যস্ততা থাকতে পারে না, যাকে আপনি 2-3 বছর পরে পাবেন। আপনি আপনার বোনকে যদি 2-3 বছর পান, রাস্তায় থেকে তুলে একটা প্রতিষ্ঠানে রাখছে, রাখার পরে তাকে পরিচর্যা করে সুস্থ করে আপনার কাছে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করতেছে, সেটা তো অপরাধ করে নাই, সে সুন্দরভাবে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে রিয়াকশন খারাপ দিছে, আমরাও রিয়াকশন খারাপ দিছি ভাই।
মানে মানে সেই কারণে আপনি তার মানে গায়ে হাত তুলছেন।
গায়ে হাত তুলে না, রাগারাগি হয়েছে, ওখানে অনেক লোকজন ছিল ভাই। বসে কথা আপনারা যে সিনগুলো দেখছেন এটা বসে কথা বলার চিল্লা চিল্লে দেখছেন, এটা মারাদের
মানে উনি ওইখানে অবস্থানটা এমন হয়েছে যে উনি 999-এ ফোন দিতে পারতেন।
না না, উনি 999-এ ফোন দিছে, পুলিশ তারপরে আসছে, পুলিশ এসে তারপর তো নিয়েই যেতে হয়েছে ওনাকে, নিয়ে যেতে হয়েছে, পুলিশই বাধ্য করছে যে না এটা এরকম, তুমি যেহেতু 1 বছর ধরে আপনাকে নক করতেছে, বারবার নক করতেছে, 6 মাস 3 মাস পর পরে নক করছি ভাই আপনার বোনকে বা মাকে নিয়ে যান, আপনি নিতে আসেন না।
এখন যেহেতু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সর্বোপরি সবাই এখন মনে করতেছে যে আপনি অসহায় মানুষের সিম্পিতি নিয়ে অভিনব কায়দায় আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, যেটা আপনার ফেসবুক পেজে বিভিন্ন ভিডিওগুলো বুস্টের মাধ্যমে পোস্ট করার মাধ্যমে, এটা কতটুকু সত্য?
আচ্ছা এটা আপনার আমার কাছে যে পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে। এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন। তো সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আরেকটা কি বলছেন, বুস্ট করে।
জি,
বাংলাদেশের কোন সোশ্যাল মিডিয়া, কোন মাধ্যম আছে এখন বর্তমানে যে ফেসবুকের যে অবস্থা, কোন মাধ্যম আছে যারা পেজ র্যাঙ্কিংয়ে ওঠার জন্য বা পেজে প্রচারণা বাড়ানোর জন্য বা যে কোনো কোম্পানি যে কোনো বিজনেস পেজই বুস্ট ই করে। এখন একটা কথা বলি, আমি যদি বুস্ট করি অন্যায়টা কোথায় করতেছি? আমি যদি কিছু ভিডিও বানাচ্ছি অজ্ঞাত মানুষকে বানাইয়া সেগুলি প্রচার আমি একটা রেভিনিউ আয় করি, রেভিনিউ আয় করে আমি যদি 3-4-5টা ছেলে মেয়ে রাইখা তাদের কর্মসংস্থান করে তাদের ওই বুস্টিংয়ের টাকা দিয়ে তাদের বেতন করে দেই, দিয়ে যদি একটা রেভিনিউ আয় করি, আবার যদি সেই রেভিনিউ দিয়ে যদি আমি টাকা দিয়ে যদি আমি আমার পেজের বুস্ট চালাই, এটা তো অন্যায় করি নাই। আমি বলি আমাদের সব পোস্টই মোটামুটি ভালো চলে, কিন্তু দেখা যায় দানের পোস্ট আসলে, টাকা চাইলে বা দানের পোস্ট আসলে এগুলো রিচ হয় না, রান হয় না। তখন এটা আপনারাও জানবেন যে চাকরি, দান, টাকা পয়সার কথা উঠলে তখন ফেসবুক রান করে না। তো সেই কারণে অনেক সময় বুস্টিংয়ে মনে করেন আমি যদি প্রতিদিন $10 বুস্ট চালাই, তো $10 বুস্ট চালাই 100, 120 টাকা খরচ হয়, বা $200, $20 যদি চালাই 200 টাকা খরচ হয়। তো খরচ হয়ে যদি মানুষ জানে আমার পেটে খিদা, আমার কষ্ট, আমার কাছে শত শত বাপ মা আছে, এটা যদি মানুষকে জানাই, মানুষ যদি স্বেচ্ছায়, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, জোর করি নাই, কাউকে চাপ দিয়ে আনি না, আমি বলছি ভাই আমার কাছে এই অবস্থা আছে, আপনারা কেউ দান খয়রাত করবেন কিনা, আমি দান এইভাবে আয় করছি, এটা কি আমি অপরাধ করছি?